ভগবান জগন্নাথের কথা উঠলে সবার প্রথমে কোন স্থানের কথা মাথায় আসে? উড়িষ্যার Puri, তাই তো? কিন্তু পুরীর পর এমন একটি জায়গা আছে যার নাম জগন্নাথ দেবের নামের সঙ্গে জোড়া হয়, যেখানকার রথযাত্রাও অনেক বিখ্যাত, যেখানে রথের উচ্চতা পুরীর জগন্নাথ দেবের রথের থেকেও বড়, যেখানে জগন্নাথ দেব 600 বছর ধরে একই বিগ্রহে পূজিত হচ্ছে, যে স্থানকে শ্রী চৈতন্যদেব নবনীলাচল অর্থাৎ নতুন Puri নামে আখ্যা দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা বলছি হুগলি জেলার মাহেশের কথা। হ্যালো বন্ধুরা, আমি মুনায়ন টিভি আপনাদের স্বাগত জানাই। আজ যে আমরা মাহেশের জগন্নাথ মন্দিরের কথা বলতে চলেছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু শুধু এইটুকু নয়, আজকের ভিডিওতে অনেক কিছু আছে। আচ্ছা, আমরা রথযাত্রার কাহিনী তো জানি, কিন্তু রথযাত্রার পর থেকে উল্টো রথ পর্যন্ত কি হয় সেটা কি আমরা জানি? আর উল্টো রথের পরেই বা কী হয়, আজকের ভিডিওতে এই সব কিছু আপনাদের শোনাবো। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। একবার ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধক ঈশ্বর দর্শন করার জন্য ভারত ভ্রমণে বেরোন। ভ্রমণ শেষ করে তিনি এসে পৌঁছান পুরীতে। সেখানে জগন্নাথ দেবকে দর্শন করার পর তার মনের মধ্যে প্রভুকে নিজে হাতে ভোগ নিবেদনের ইচ্ছে জাগে, কিন্তু তাকে বাধা দিলেন পুরীর মন্দিরের পাণ্ডারা। আর তাছাড়া একজন ভবঘুরে সাধককে দিয়ে Puri মন্দিরের কেন ভোগ প্রস্তুত করাবেন তারা? পাণ্ডারা ধ্রুবানন্দকে মন্দির থেকে বের করে দিলেন। ধ্রুবানন্দ ঠিক করলেন, যখন ঈশ্বরই চান না তার হাতে ভোগ খেতে, তখন তার বেঁচে থেকে কী লাভ? তাই তিনি পুরীর মন্দিরের পাশে একটি গাছের তলায় অন্ন জল ত্যাগ করে বসে রইলেন। 3 দিন পর জগন্নাথ দেব স্বয়ং ধ্রুবানন্দকে দেখা দিয়ে জানান, তিনি ধ্রুবানন্দের হাতে একবার না বারবার ভোগ খেতে চান। তিনি আদেশ দেন ভাগীরথীর তীরে অবস্থিত মাহেশে গিয়ে অপেক্ষা করতে। সেখানে নদীতে দারুবৃক্ষের কাঠ অর্থাৎ নিম কাঠ ভেসে আসবে, তা দিয়ে তিনি যেন জগন্নাথ দেবের বিগ্রহ তৈরি করেন এবং নিত্য ভোগ খাওয়ান।
কথা মতো ধ্রুবানন্দ মাহেশে গিয়ে ভাগীরথীর তীরে তপস্যায় বসলেন। একদিন মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। সেই সময় সত্যি সত্যিই একটা নিম কাঠ ভেসে আসে, যেটা তুলে এনে তিনি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ নির্মাণ করে মাহেশে প্রতিষ্ঠিত করেন। অনেকে মনে করেন স্বয়ং বিশ্বকর্মা সেই সময় ছদ্মবেশে এসে সেই মূর্তি নির্মাণ করেছিলেন। পুরীর জগন্নাথ মন্দিরে প্রতি 12 বছর অন্তর মূর্তি পরিবর্তন হয়, কিন্তু মাহেশে আজও 625 বছর আগে প্রতিষ্ঠিত মূর্তি পুজো হয়ে আসছে। শুধু স্নানযাত্রার পর অঙ্গরাজ উৎসবে দেবতাদের গায়ে নূতন রং করা হয়। সাধক ধ্রুবানন্দ মন্দির তো তৈরি করেছিলেন, কিন্তু নিজের বৃদ্ধ বয়সে এসে এই বিষয়ে চিন্তিত হয়ে পড়েছিলেন যে ওনার পরে এই মন্দিরের দায়িত্ব কে নেবে। সেই সময় উড়িষ্যার Puri যাওয়ার পথে সেখানে এসে উপস্থিত হন শ্রী চৈতন্যদেব। তিনি মাহেশের জগন্নাথ দেবের দর্শন করা মাত্রই জ্ঞান হারিয়ে ফেলেন। জ্ঞান ফেরার পর তিনি ধ্যানে মগ্ন হন। ধ্যান থেকে উঠে তিনি এই স্থানকে নবনীলাচল অর্থাৎ নূতন Puri নামে আখ্যা দেয়। ধ্রুবানন্দ শ্রী চৈতন্যদেবকে এই মন্দিরের দায়িত্ব নিতে অনুরোধ করেন, কিন্তু শ্রী চৈতন্যদেব নিজের একমাত্র অন্যতম সহচর কমলাকার পিপলাইকে এই মন্দিরের দায়িত্ব দেন। এই কমলাকার পিপলাই পূর্বজন্মে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের দ্বাদশ গোপালের একজন ছিলেন, অর্থাৎ শ্রীকৃষ্ণের 12 জন প্রধান বন্ধুর মধ্যে পঞ্চম বন্ধু মহাবালা ছিলেন। কমলাকার পিপলাইয়ের উত্তরসূরিরা আজও বংশ পরম্পরায় এই মন্দিরের সেবায় নিযুক্ত আছেন। ভক্তরা বিশ্বাস করেন শুধু ধ্রুবানন্দ নয়, জগন্নাথ তার বাংলার সকল ভক্তদের জন্য Puri থেকে মাহেশে এসেছে, যারা চেয়েও পুরীতে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করতে পারেন না, কারণ তখনকার দিনের আর্থিক ও যোগাযোগ ব্যবস্থা কোনোটাই আজকের মতো না। তাই বাংলার সেই সকল ভক্তদের দুঃখ ঘোচাতে জগন্নাথ দেবের বাংলায় আগমন। মাহেশের রথযাত্রায় জগন্নাথ দেব 50 ফুট উঁচু রথে করে মাসির বাড়ি যাত্রা করেন, যেটা পুরীতে জগন্নাথ দেবের নন্দীঘোষ রথের থেকেও প্রায় 6 ফুট বেশি উঁচু। পুরীর পর এটি দ্বিতীয় বৃহত্তম Rath Yatra utsav.
এই মন্দিরকে ঘিরে অনেক লোককথা প্রচারিত আছে। একবার মন্দিরের এক পূজারী লোভে পড়ে ঠাকুরের রূপোর গ্লাস চুরি করে নেন। পরে রূপোর গ্লাসের খোঁজ পড়লে সবাই ব্রাহ্মণকেই সন্দেহ করেন, কিন্তু ব্রাহ্মণ নিজের দোষ অস্বীকার করেন। তারপরেও সকলে ব্রাহ্মণকে সন্দেহ করলে তারপরে ব্রাহ্মণ পুজোর আরতি করতে করতে বলেন, যদি সত্যিই আমি চুরি করে থাকি তাহলে এক্ষুনি আমার মাথায় বাজ পড়বে। বলতে না বলতেই মন্দিরের চূড়া ফাটিয়ে বাজ পড়ে ব্রাহ্মণের মাথায়। মন্দিরে উপস্থিত বাকি ব্যক্তিদের কোনো ক্ষতি হয় না, শুধু ওই ব্রাহ্মণ ছাড়া। একবার জগন্নাথ দেবের গঙ্গায় স্নান করার ইচ্ছা হলে তিনি মাহেশের এক স্থানে এসে স্নান করেন, যেখানে বিশ্রাম করে পরে Puri রওনা হন, যা আজ মাহেশের জগন্নাথ ঘাট নামে পরিচিত। আরও একটি কাহিনী অনুসারে পুরীর মন্দিরে বসে মাহেশের বিখ্যাত মিহিদানা খাওয়ার ইচ্ছা হয়। তিনি ছদ্মবেশে মাহেশে এসে মন ভরে মিহিদানা খান, আর খাওয়ার পর টাকা দিতে না পারায় নিজের হাতে সোনা বালা খুলে দিয়ে যায়। অন্যদিকে পুরীর মন্দিরে জগন্নাথ দেবের বালা খুঁজে না পাওয়ায় একটা ঝামেলা সৃষ্টি হয়। পরে জগন্নাথ দেবের নির্দেশে মন্দিরের পাণ্ডারা মাহেশে এসে সেই বালা ফেরত নিয়ে যায়। আর এই সব কাহিনী মানুষের মুখে মুখেই ছড়িয়ে পড়ে, যা আজ বালাবন্ধক পালা নামে খ্যাত। মাহেশের রথের সময় দড়িতে কোনো রকম ভুল টান দিয়ে রথযাত্রায় খুঁত তৈরি হলে সেই রথকে শত চেষ্টা করেও সেখান থেকে নাড়ানো যায় না। তখন ঠাকুর কোলে চড়ে মাসির বাড়ি যান। মাহেশের জগন্নাথের মাসির বাড়িতে অর্থাৎ গুন্ডিচা ভবনে লক্ষ্মীকে বিপত্তারিণী রূপে পূজা করা হয়। আবার এই সময়ে দেবী লক্ষ্মীকে বিজয় লক্ষ্মী রূপেও পুজো করা হয় উড়িষ্যার Puri মন্দিরে। এই বিজয়লক্ষ্মী আর জগন্নাথ দেবের ঝামেলাও হয়, যেখানে লক্ষ্মী দেবী ক্রুদ্ধ হয়ে ভগবান জগন্নাথের রথের কিছুটা অংশ ভেঙে ফেলেন। চলুন তাহলে এবার আপনাদের রথযাত্রার পরে সেই অদ্ভুত প্রথার কথা শোনায়। জগন্নাথ যখন রথযাত্রায় বলরাম ও সুভদ্রার সাথে গুন্ডিচা মন্দিরে যান, তখন তিনি স্ত্রী দেবী লক্ষ্মীকে জগন্নাথ মন্দিরে রেখে যান আর বলে যান তিনি একদিনের মধ্যেই ফিরে আসবেন। কিন্তু 2-3 দিন পরেও যখন জগন্নাথ দেব ফেরেন না, তখন দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে যান। রণসজ্জায় সজ্জিত হয়ে বিজয়লক্ষ্মী রূপে গুন্ডিচা মন্দিরে আসেন।
এবং স্বামীকে খুঁজে না পেয়ে জগন্নাথ দেবের সেবকদেরকে পেটান। পরে জগন্নাথ দেবের সামনে নিজের অভিমান ব্যক্ত করেন। তখন জগন্নাথ দেব দেবী লক্ষ্মীকে একটি মালা উপহার দিয়ে বোঝান তিনি খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। তারপর দেবী লক্ষ্মী গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ মন্দিরে ফিরে আসেন। কিন্তু ফেরার পথে নিজের সেবক সেবিকাদের জগন্নাথের রথের কিছুটা অংশ ভেঙে ফেলার আদেশ দেন, যে দৃশ্যটা তিনি নিম গাছের পিছনে লুকিয়ে লুকিয়ে দেখেন। এই সম্পূর্ণ উৎসবটিকে হেরা পঞ্চমী বলা হয়। হেরা অর্থাৎ দেখা। নিজের স্বামীকে দেখতে দেবী লক্ষ্মী গুন্ডিচা মন্দিরে যান এবং সেই যে দিনটাতে তিনি যান সেই দিনটা পঞ্চমী তিথি হওয়ায় এই উৎসবকে হেরা পঞ্চমী উৎসব বলা হয়। হেরা পঞ্চমী সম্পর্কে স্কন্দপুরাণে বলা রয়েছে, যা আগে মন্ত্র উচ্চারণের দ্বারা পালন করা হতো। পরবর্তীকালে রাজা কপিলেন্দ্র সেই প্রথার পরিবর্তন ঘটান। তিনি এক সোনার লক্ষ্মী মূর্তি তৈরি করান, যে মূর্তি নিয়ে তার সেবক সেবিকারা গুন্ডিচা মন্দিরে যান। সম্পূর্ণ প্রথাটিকে সহজ ও সরলভাবে নাটকের ছলে সংগঠিত করেন। হেরা পঞ্চমীর পর অষ্টমী তিথিতে জগন্নাথ দেব বলরাম ও দেবী সুভদ্রাকে নিয়ে পুরীর মন্দিরে ফিরে আসেন, যাকে পূর্ণযাত্রা বা বহুড়া যাত্রাও বলে। কিন্তু তারপরেও তারা মন্দিরে প্রবেশ করেন না। অষ্টম থেকে দ্বাদশী তিথি পর্যন্ত চলে উৎসব। এই উৎসবকে সুনাবেশ বলা হয়। একাদশীর দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে সোনার অলঙ্কার পরিয়ে রাজ পোশাকে সুসজ্জিত করা হয়। তারপর দ্বাদশীর দিন হয় অধরাপানা উৎসব। ওই দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার সামনে মাটির কলসিতে করে মিষ্টি ও দইয়ের শরবত বানিয়ে রাখা থাকে। কথিত আছে ওই দিন নাকি প্রেতাত্মারা জগন্নাথ দেবের দর্শন করতে আসে, আর জগন্নাথ দেব তাদেরকে শরবত খাইয়ে মুক্তি প্রদান করেন। ওই দিন এই উৎসবের পরে এই কলসিগুলোকে ভেঙে ফেলা হয়। এরপরে ত্রয়োদশ তিথিতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তাদের মূল মন্দিরে ফিরে যান। বলরাম ও সুভদ্রার মন্দিরে প্রবেশ করার পর একটা খুব মজার ঘটনা ঘটে। জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করার আগে দেবী লক্ষ্মীর সেবক সেবিকারা জগন্নাথ দেবের মুখের ওপর দরজা বন্ধ করে দেয়। দেবী লক্ষ্মী তার স্বামীর উপর অভিমান করে তার সেবক সেবিকাদের এই আদেশ দেন। তাছাড়া তিনি অভিমান করবেন না বা কেন, কারণ তার স্বামী একদিন বলে এতদিন পর তা ফিরছে, ওনার রাগটা তো স্বাভাবিক। তারপর বেশ কিছুক্ষণ ধরে জগন্নাথ দেবের সেবক এবং মা লক্ষ্মীর সেবক সেবিকাদের মধ্যে খুবই মিষ্টি একটি ঝগড়া চলে। তখন জগন্নাথ দেব রসগোল্লা খাইয়ে তার স্ত্রীর অভিমান ভাঙায়। তারপর জগন্নাথ ও মা লক্ষ্মীর পুনর্বিবাহ হয়। তারপরেই জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রার সাথে মূল মন্দিরে অবস্থান করেন। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।